নবীরে বলতেছি নবী সাংবাদিক। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আর কত বড় মূর্খ, আর কত বড় জ্ঞান পাপী, কত বড় অশিক্ষিত হলে নবীরে সাংবাদিক বলতে পারে। সাংবাদিক তো সংবাদ যেটা দেয় এটা সত্য হইতে পারে, মিথ্যাও হইতে পারে, কিন্তু নবী তো আল্লাহর পক্ষ থেকে ওহী আমাদের কাছে পৌঁছায়। ওইখানে নবীর মন গড়া কোনো তথ্য থাকে না। আল্লাহ যেমনে নবীকে বলে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর বাণীগুলো নবী আমাদেরকে শোনায়। আর ওই জায়গা সাংবাদিকদেরকে খুশি করার জন্য তথাকথিত মুফাসসিরে কোরআন, নাউজুবিল্লাহ বলবেন না? এগুলো ইসলামের শত্রু, এগুলা ইসলামের দুশমন, এগুলা রাসূলের শানে বেয়াদবি করতে করতে লাগাম এত বেশি বেড়ে গেছে, এগুলো তার ছিঁড়ে গেছে। চিকিৎসা করার মতো হাসপাতাল নাই বাংলাদেশে। থাকলে এত লাগামহীন বক্তব্য, এত মানে গাঞ্জাখুরি কথা কেউ বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মানুষ তো একটা দুইটা ভুলে বলতে পারে, কিন্তু বারবার যখন ভুল করে তখন এটা আর ভুল থাকে না। আল্লাহ যেন তাদের কাছ থেকে আমাদের ঈমানকে হেফাজত করে। আর একটু জোরে বলুন আমিন। এই ধরনের কথা নবীর শানে যদি কেউ বলে, এটা কুফরের অন্তর্ভুক্ত হবে। তাকে প্রকাশ্যে কালিমা পড়ে তাওবা করে মুসলমান হতে হবে। আল্লাহ যেন হেদায়েত দান করে, বলুন আমিন।